আমাদের কুড়িগ্রাম জেলার মধ্যে চমৎকার কোয়ালিটি একটা ঘোড়া খেলার উদ্বোধন করছে। যে দেখেন, এইটা ম্যাক্সিমাম একশোটা ঘোড়া নিয়ে আজকের ঘোড়ার আয়োজন করা হয়েছে। আজকে ম্যাক্সিমাম ফাইনাল খেলা। ওই যে ওখানে একটা আছে, আরো বেশ কিছু ঘোড়া আছে, এই যে দেখতে পাচ্ছেন।
আমি দায়িত্ব পরিহিত সকল ঘোড়ার ভাইদেরকে মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এই যে ঘোড়াগুলো এইখানে আছে, এই যে ঘোড়া কত সুন্দর, ওই যে সাদা ঘোড়া একটা,
তৎসঙ্গে প্রতিটি ঘোড়ার মালিককে ঘোড়া নিয়ে মাঠে প্রবেশ করার জন্য আমি পাঁচ মিনিট সময় বেঁধে দিচ্ছি।
তারপরে লাল ঘোড়া। এইটা হলো স্টেজ, এই স্টেজটার মধ্যে এইখানে হলো মাঠ, ওইটা হলো মাঠ।
পাঁচ মিনিটের মধ্যেই সকল ঘোড়া মাঠের ভিতর প্রবেশ করবে ইনশাল্লাহ।
এখানে আরো কিছু ঘোড়া আছে।
আমাদের প্রধান অতিথি
সবচেয়ে আমার এই ঘোড়াটা খুবই পছন্দ হয়ে গেল।
রয়েছে সহধর্মিনী করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
এখানে আরো একটা যে লাল ঘোড়া আছে, এখানে একটা সাদা ঘোড়া। আজকে ফাইনাল খেলা না ভাই?
আমি প্রধান অতিথি মহোদয় তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, উনি সম্মান জ্ঞাপন করছি।
ফাইনাল আজকে না? তুমি কোত্থেকে আসছো? হলদিয়া। এই যে দেখেন কতগুলো ঘোড়া, পঞ্চাশ থেকে ষাটটা ঘোড়া আছে। এই যে দেখেন
সম্মানিত উপস্থিতি, হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যুবদলের কেন্দ্র যুবদলের সাবেক খাদ্য বিষয়ক সম্পাদক।
আজকে ফাইনাল। তো অবশ্যই সাথে থাকবেন, ফাইনাল খেলা আপনাদের মাঝে দেখাবো। ফাইনাল খেলাটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।